আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ন্যায্য অধিকার আদায় করতে চাই, এটা দেশবাসীকেও জানা দরকার এবং সরকারকেও এটা বিবেচনায় নেওয়া দরকার। তবে সরকার যদি শান্তিপূর্ণ অবস্থা তাদের পছন্দ না হয়, তারা যদি আমাদেরকে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে বাধ্য করে, তাহলে শিক্ষকরা বিদ্রোহী হবে। আর শান্তিপ্রিয় মানুষ যখন বিদ্রোহী হয়, তখন তারা কিন্তু সবকিছু তছনছ করে দেয়। আমি জানি না আপনারা আমাদের শিক্ষকদেরকে বিদ্রোহী করে তুলবেন কিনা। যদি করে তোলেন, সবকিছু যদি এর বিনিময়ে তছনছ হয়ে যায়, এই দায়ভার রাষ্ট্রকে নিতে হবে, সরকারকে নিতে হবে। সরকারের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব আলোচনার মাধ্যমে আমাদের দাবিগুলো মেনে নিয়ে প্রজ্ঞাপন দিন, আমরা এখান থেকে চলে যাব। আরেকটি বিষয় আমি দেশবাসীকে বলতে চাই, সেটি হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে আবরার সাহেব এটার সাথে, এই ষড়যন্ত্রের সাথে জড়িত। তিনটি কারণে আমি বলেছি ষড়যন্ত্রের সাথে জড়িত। এক নম্বর কারণ, তিনি আলোচনায় ডেকে নিয়ে তার যে প্রস্তাব তিনি দিয়েছিলেন, এখান থেকে বিন্দুমাত্র কোনো ছাড় দেননি, আমরা ছাড় দিয়েছি। আমরা বলেছিলাম যে প্রজ্ঞাপন এখনই দিতে হবে এবং 20% এখনই দিতে হবে, কিন্তু আমরা ওখান থেকে ছাড় দিয়েছি, বলেছি যেহেতু অর্থ সংকট, 20% প্রজ্ঞাপন দেন, 10 এখন থেকে দেন, আগামী বাজেট 10 দেন। কিন্তু উনি 5 দিন আগে যে রেকর্ড বাজিয়েছিলেন 5%-এর, সেই রেকর্ড আমাদেরকে শুনিয়েছেন। তার অর্থ হচ্ছে তিনি আসলে সমাধান চান না। এরপরে উনি অবসরপ্রাপ্ত শিক্ষক নেতাদের সাথে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন 5% দেওয়ার। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, অবসরপ্রাপ্ত সেলিম ভূঁইয়া, জাকির হোসেন, তারা কি শিক্ষক? যদি শিক্ষক না হয়, শিক্ষক আন্দোলনের ব্যাপারে তাদের সাথে মন্ত্রণালয় কেন আলোচনায় বসলো? আমরা আন্দোলন করি, মন্ত্রণালয় বসেছে সেলিম ভূঁইয়ার সাথে। যদি 5 টাকা বাড়ে, আমি আমার পরিবার নিয়ে ভালো থাকবো, সেলিম ভূঁইয়ার কি লাভ হবে? এখান থেকে বোঝা যায় সরকার সেলিম ভূঁইয়ার মাধ্যমে এই আন্দোলনকে ষড়যন্ত্র করে বানচাল করতে চায়। 3 নম্বর কারণ, আমরা মিটিং করে চলে আসার পরে সেলিম ভূঁইয়ার সাথে তিনি ব্রিফ করেছেন মন্ত্রণালয়ে। ওই ব্রিফিং এর মধ্যে থাকার কথা ছিল মন্ত্রণালয়ের কর্মকর্তারা, কিন্তু ওখানে দেখা যায় জাকির হোসেন পাশে দাঁড়িয়ে আছেন। এই তিনটি কারণে আমার মনে হয় তিনি এই আন্দোলনকে বানচালের সাথে সরাসরি জড়িত এবং ইচ্ছাকৃতভাবে শিক্ষকদেরকে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তিনি এই আন্দোলনের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচনকে পিছিয়ে দিয়ে লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য তিনি হয়তো স্বপ্ন দেখছেন। তিনি গোলাপানিতে মাছ শিকার করে তার ক্ষমতাকে তিনি প্রলম্বিত, দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। সরকারকে বলবো, আপনারা এই বিষয়ে তদন্ত করে আপনারা সত্য তথ্যগুলো বের করেন। রাজনৈতিক দলগুলোকে বলবো।